বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো।
তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তাড়াতাড়ি জয়েন হও, কমেন্ট করো।
কোথায় গেল সবাই? তাড়াতাড়ি আসো, কমেন্ট করো। বুঝলে? সাইনাজ লিখেছে।
বলো কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই লিখেছে হ্যালো।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি জয়েন, লাইভে জয়েন্ট হও সবাই। লাবিব, হাই লাবিব, বলো
হুম,
লাবিব। হ্যাঁ ওই তো,
এইটা
আমি দূর থেকে দেখতে পাই।
ও আমার নাম লাবিব। হাই লাবিব।
আমাকে চিনতে পারছো? না, চিনতে পারছো না? কে বলো তো? লাবিব অনেকদিন পর এলো।
হুম হুম লেবু কেটে দাও।
আমাকে চিনতে পারছো? তুমি তো লাবিব বলছো, লাবিবকে তো চিনি।
আমি চিনি। আমি লাইভে এসেছো।
লেবু আর নেই, খালি লেবু খাবে।
আমি তাসিদা। হাই তাসিদা।
তুমি কি নতুন? তাসেদা, তাসেদা। আমার হাতটা নোংরা হয়ে গেল।
তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। আর
তাসিদা নতুন না,
না তাহলে তো চিনতে পারছি না, অনেকদিন মনেই আসা হয়নি তাই চিনতে পারছি না।
একটু একটু একটু
এই পাপালি আমাকে একটু দাও। ঠিক আছে আসো, আমার মা মেয়ে ঘুগনি মুড়ি খাচ্ছি, তো চলে এসো।
হ্যাঁ, দেখতে পাচ্ছি না, পড়ো না,
ও আচ্ছা, তো বন্ধুরা যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে দাও। আর অনেক ভালো ভালো ভিডিও ছেড়েছি, তোমরা দেখো, খুবই ভালো লাগবে।
চিনতে পারছো না?
হ্যাঁ চিনতে পারছি।
কিন্তু আমি চিনতে পারছি না।
তো লাইক করো বন্ধুরা,
এই নাও, তোমরাও মুড়ি খেয়ে নাও আমার সাথে।
যখনই লাইভ করি চার্জ থাকে না কুড়ি। বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি, like done. Thank you Labib. সাইনাজকে একটু কি বুঝি দাও আন্টি।
হাই লিখেছে হ্যালো
হ্যালো হাই, কোথায় হাই লিখেছো তুই? কি দূর থেকে দেখতে পাচ্ছ?
হ্যালো।
হুম আচ্ছা, ওকে পরে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কারা কারা সাইনাজের ভিডিও দেখতে ভালোবাসো, তিপ্পান্ন জন আছো, কমেন্ট করে জানাও কে কে পুরনো।
জয়েন তো করতে পারি না বুঝেছো, নাহলে করতাম। সুন্দর, thank you. তো আর ছটা লাইক ডান করে দাও, চোদ্দটা লাইক হয়ে গেছে, ছটা লাইক ডান করো।
কি লিখেছো?
সুন্দর
Thank you.
আসতে এমনিতে টাকা চলছে।
পাখার আওয়াজই শোনা যায়নি।
তাহলে বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। একদিন আমি লাইভে আসবো, জয়েন হবো তো তোমরা? ঠিক আছে জয়েন হবো, কিরকম হয় ওটাই তো জানি না, শিখতে হবে, শিখে তাহলে আসবো। পানি খাও। তো বন্ধুরা তোম যারা যারা সাইনাজকে ভালোবাসো তারা তোমাদের বন্ধুদেরকে একটু মানে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের ওখানে মোদি সরকার, আমি গঙ্গা নদীর জল বাংলাদেশে জেলায় দিয়েছে, সেই জন্য আমাদের এখানে পানি দিয়ে ডুবে আছে, আমরা অনেক কষ্টে আছি। ঠিক আছে তোমরা এসো, ইন্ডিয়ায় এসো, আমাদের বাড়িতে থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে আয়, এদিকে এদিকে বস, এদিকে আয়, দাঁড়াও না বললে কি হবে? কি ফারাক্কা বাঁধের উনিশটি গেট খুলে দিয়েছে। কে খুলে দিয়েছে?
আর মানে
ফারাক্কা নদী আছে না। তো আর দুটো লাইক ডান করো বন্ধুরা।
আমার নামটা হলো, আমি শিলিগুড়ি থেকে শিলিগুড়ি থেকে দেখছি। বাঞ্ছারাম সাহা, ঠিক বলেছি তো নাম? বাঞ্ছারাম সাহা। তো কুড়িটা লাইক ডান হয়ে গেছে, একুশটা হয়ে গেছে।
যদি ভুল হয়ে যায় কিছু ক্ষমা করে দেবেন, কারণ কি আমরা দূর থেকে দেখতে পাচ্ছি না।
তো বন্ধুরা যারা যারা সাইনাজকে ভালোবাসো তারা প্লিজ তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে দাও।
তাই
আর তোমরা ইনস্টাগ্রাম পেজটাও দেখো, খুবই ভালো ভালো রিলস বানায় ওখানে সাইনাজ। আর ফেসবুক পেজটাও দেখো, ফেসবুক পেজ হচ্ছে, যারা নতুন তাদেরকে আবার বলে দিচ্ছি, সাইনাজ ব্লগ। আর ইনস্টাগ্রাম পেজ হচ্ছে কি কিউটিপাই সাইনাজ।
কিউটি পাই
তো তোমরা এগুলো ফলো করবে, ওখানেও নতুন নতুন ভিডিও আছে। আমার নাম লাবিব, লাবিবের নাম নিয়েছি। কমেন্ট করো বন্ধুরা। লিখেছে তোমার ফেসবুক আইডির নাম কি, বলে দাও তোমার ফেসবুক আইডির নাম।
আমার ফেসবুক আইডির নাম হচ্ছে সাইনাজ ব্লগ।
কি করো কাকিমা? আমি এদিকে বসে আছি আর সাইনাজ এদিকে সরে এদিকে আয়, এই হাতের কাজ তৈরি করছে, দেখা যাচ্ছে না তোকে, এদিকে আয়।
হাতের কাজ
হ্যাঁ এদিকে। হাই হ্যালো, এই দেখো এইগুলো বানাচ্ছে কে দেখতো?
কে
পাপা মনে হয়। আস্তে কথা বলতা,
যাচ্ছি।
কমেন্ট করো বন্ধুরা। তো ছাব্বিশটা লাইক ডান হয়ে গেছে, তিরিশটা করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। সাইনাজের পরীক্ষা কবে? সাইনাজের পরীক্ষা হয়ে গেছে, আবার হবে।
আমার শেষ।
এই পড়ে উঠলো সাইনাজ,
বিছানের অবস্থাটা দেখাও।
মানে স্যার স্যার পড়ে দিয়ে চলে গেছে তাড়াতাড়ি আজ। Like done, thank you.
সাতাশটা লাইক হয়ে গেছে, আর দুটো করে দাও সাবস্ক্রাইব। Thank you. তো তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর তোমরা রোজ ভিডিও দেখবে, খুবই মানে ভালো ভালো ভিডিও করা হয়, ভালো ভালো কন্টেন্ট দিয়ে অনেক কষ্ট করে।
বন্ধুরা এত কষ্ট করে ভিডিও করি,
welcome দিদি ভাই, কোথা থেকে দেখছো বলো?
মাঝে মাঝে স্যার পড়াতে আসে, করা হয় না।
কোয়েল ব্লগ। পাপা কি করতেছে? খাবে ঘুগনি মুড়ি?
ঘুরতে যাবো,
যাবে কখন? দিয়ে যাবে কখন?
সাইকেল
কি সাইকেল আনছো?
সাইকেল নিয়ে আসতে হবে।
আনবে?
ঘুরতে নিয়ে হবে
চারশো টাকাটা
না। এটা ছাড়া হ্যালো লিখেছে, হাই কি আমি
কি আমি আজকে অনেক কি লিখেছি, অনেক ভালোবাসি, thank you বলে দাও।
Thank you
কি করতেছ?
পয়সা
এসে খাবে? ঠিক করে বল। দরজাটা লাগাইছো? দেখছো দেখি লাগাইনি।
হাই লিখেছে, হ্যালো মুস্কান।
তুল, ফোন তুলবে মনে কর, এদিকে রাখ, এদিকে রাখ, মনে কর।
আমি টক টক করে তুমি পড়ো না, এদিকে আছে তো কি কালকে স্কুল।
না তুমি পড়াশোনা করেছো তো?
হ্যাঁ
তাহলে এক্ষুনি পড়ে উঠলাম।
এই দেখো বিছানার অবস্থা।
কি করো? হ্যাঁ কি করো?
আমি এই তোমাদের সাথে কথা বলছি, দেখেছো বিছানার অবস্থা?
কতটা খাবে?
আমি মিথ্যা বলেছি না সত্যি বলেছি?
কোন ক্লাসে পড়ছো তুমি?
তোমার আমি ক্লাস সিক্সে পড়ছি।
গাছে সাইকেল নিয়ে এসে যাবে?
সাইকেল আছে।
যাবে নাকি জিজ্ঞেস করতে?
হুম, সরে যাবে।
ওখানে যাবো বলছি, কি বলে ঘরে যাবো, তারপরে মেসির ধরে সেটা দিতে যাবে নি।
চলো না দোকানে গিয়ে। I love you, thank you.
তো ছত্রিশটা লাইক ডান হয়ে গেছে, আর সবাই লাইক দিচ্ছে। তো সাইনাজের অনেক বন্ধু হয়ে যাচ্ছে।
এই দেখো পাপা, আমি বক্স কিনিনি, বক্স বানিয়ে
কি ওর ভিতরে
পেন
দেখা। তো চল্লিশটা করে দাও লাইক।
কার্ড বানাতে হবে, কার্ড বানিয়ে
দেখো এগুলো কি কিসের জন্য করছিস বলছিস?
দেখিয়ে দিই। Teachers day, teachers day.
Teachers ডেতে এইগুলো পেন, পেনের বক্স করেছে, আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছি?
আবার না,
তুই কোথায় রেখেছিস? তো এইসব পেন দিয়ে, পেন মানে এর ভিতরে আছে, মানে স্যারদেরকে দেবে, ম্যাডামকে দেবে।
রেড পেন আছে।
Thank you
Welcome. এটা ধরো না একটু, ওইটা এটা এটা
ম্যাডাম. নিচ পালিয়ে এসছে, যে ঝিঞ্জির তুলে এসছে, ঝিঞ্জির খুলতে পারিনি, ঝিঞ্জির ওইরকম বাঁধন,
চুপ কর,
একদিন খুলতে পারি একদিন পারি। তো তোমরা সবাই কে কোথা থেকে দেখছো?
ছেড়ে দাও। এই দেখো এইরকম কভার করে দিয়ে দিচ্ছি আমি।
আর দুটো লাইক দিয়ে দাও, আটত্রিশটা লাইক হয়ে গেছে, চল্লিশটা করে দাও।
তিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ।
তো বন্ধুরা যারা যারা এখনো ভিডিও দেখোনি গিয়ে দেখে আসো।
দোকানে এসো।
কি বলছো লাভি, ভালো করে বলো। ওইটা পেট ভরবে তো? রাত্রে কি খাবে? আটটা বাজে। তো যারা যারা লাইভটা দেখছো তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও লাইভগুলো, আর ভিডিওগুলো শেয়ার করে দাও। খুবই ভালো ভালো ভিডিও তৈরি করা হয়, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সাইনাজ,
কি হয়েছে বলো?
আর একটা লাইক ডান করো, চল্লিশটা হয়ে যাক। কত মিনিট হলো দেখ?
আঠেরো কুড়ি হলে চলে যাবে।
কুড়ি না, একটু কুড়ির বেশি।
কুড়ি না, থাক।
তো লাইক ডান করো। আর একটা স্যার তো বেলাবেলি করে দিয়ে চলে গেছে, ছটা এসছে, একটু আগে গেল।
ছটা চব্বিশে
সবাই কোথায় গেলে? কমেন্ট আসছে না কেন? কমেন্ট করো।
পাপা সেই অরিও সিল্কটা হেভি খেতে, হেভি খেতে।
সাইনাজ ব্লগ সিট বল, কি হয়েছে সাইনাজ ব্লগ বলো।
খাবে একটু? আমার ব্যাটার থেকে একটু ভেঙে নি।
মিষ্টি খাবাসনি? না না, এদিকে আয়, এদিকে পানিটা দে। সে পানির এ তো ঢালাই হতে চাইনি, ঢালাই করনি। এক্ষুনি আসছি, তোমরা কমেন্ট করো, আমি পানিটা ঢেলে নিয়ে আসছি।
হেভি খেতে,
চলছে সেরকম হেভি দাম হোক।
নব্বই টাকা।
তো কমেন্ট করো বন্ধুরা। ওকে বাবু, তো যারা যারা এখনো ভিডিও দেখোনি যাও গিয়ে দেখে আসো। যারা যারা নতুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। সবাই কোথায় গেল? যাবে যাও,
এই তো
লাইট বন্ধ কর।
তুমি একটু দোকানে যাবে তো? আচ্ছা আচ্ছা বলে দিই, আর আচ্ছা যাবেন।
হ্যাঁ
হাই হ্যালো,
হেঁটে যাবে
লাইক করো লাইক।
তুই কোথায়?
সাইকেলে।
হ্যাঁ কোথায়?
তো তোমরা সবাই কোথায় গেলে কমেন্ট করো।
কটা বাজে? আটটা বাজে। তারপর বলছি বাস নাই নেই, এরকম করবি নাকি? কোথায়?
ঠিক আছে
হ্যাঁ।
তো বন্ধুরা সবাই কোথায় গেলে কমেন্ট করো।
বুঝলি?
সাইনাজ কি বানিয়েছে দেখ, দেখা,
কি
এটা বানিয়েছিস দেখা, চেয়ার টেবিল কেমন হয়েছে বন্ধুদেরকে দেখা। এখানে বস না, পাখা বন্ধ করলে গরম লাগে।
তাহলে আমি এখানে থাকছি না।
এখানে বস, আর একটু পরেই তো বেরিয়ে যাবো।
না,
তো দেখো এই চেয়ার টেবিলটা সাইনাস তৈরি করেছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
পিছনে দেখো না,
এটা টেবিল দেখতে পাচ্ছ, আর এই দেখো এটা চেয়ার,
এই দেখো ডোরটাও খোলা যায়, সোজা সোজা দিকে
এই দেখো চেয়ার টেবিল, এই দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাও,
ভালো করে দেখাও।
আমি ঠিক দেখাচ্ছি,
এই দেখো,
দেখতে পাচ্ছ? তো কেমন হয়েছে কমেন্ট করে জানাও এক্ষুনি, যারা যারা দেখছো।
তো আমি একটু পরে লাইভ থেকে বেরিয়ে যাব। পঁচিশ হলে পঁচিশ, কারণ কি আমি এই ঘরে থাকবো না, তাই জন্য।
কোথায় যাবি? এ ঘরে থাকবো না ভাই,
ওই ঘরে, ওই ঘরে
ওইটা রেখে দিয়ে
না।
লাইটটা বন্ধ হচ্ছে কিচেন রুমে বন্ধ করে দিয়ে। তো সবাই কোথায় গেলে কমেন্ট করো, কমেন্ট তো আসছে না
কি এটা রেখে দিয়ে, এটা রেখে দিয়ে কি হচ্ছে
কিছু না।
বলো?
তো বন্ধুরা আর বেশিক্ষণ থাকবো না, তোমরা ঝটপট কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো, আর তোমাদের বন্ধুদেরকে লাইভগুলো শেয়ার, লাইভটা শেয়ার করে দাও।
আর এক আর দু মিনিট
তো সাইনাজ আবার পড়তে বসবে
একটু পরে, এখন না।
একটু পরে।
ছিঁড়ে গেছে, তুমি ছিঁড়ে দিচ্ছ।
তো আর এক মিনিট থাকবো, তারপরে বেরিয়ে যাব।
এক মিনিট, এটা হয়ে যাবে আর আমি বেরিয়ে যাব।
আমরা কাল
তো চেয়ার টেবিলটা কেমন হয়েছে কেউ তো কমেন্ট করলো না, কমেন্ট করে জানাও।
আর কেউ কমেন্ট করছে না, কমেন্ট করতে ভাল লাগছে না মনে হয়, তাই জন্য তাই আমি পড়তে বসি
এবার শেষ করে দিবি আয়, এবার শেষ করে দিবি আয়, লাইভটা এবার শেষ করে দিবি আয়।
যাচ্ছি যাচ্ছি।
ফোন করবো তোর আন্টিকে।
চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট লাইভে। চলো টাটা, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, good night, bye bye.
খোদা হাফেজ, good night.